নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছর আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সংগঠনের প্রতিষ্ঠা দিবস পালন করা হয় কলকাতায়। এই উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা থেকে অধিক সংখ্যক ছাত্রছাত্রীদের সেখানে উপস্থিত করার লক্ষ্য নিয়ে এক প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছিল। নয়ই আগস্ট বর্ধমান টাউন হলে আয়োজিত এই প্রস্তুতি বৈঠকে সভাপতিত্ব করেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, প্রাক্তন সভাধিপতি দেবু টুডু ও শম্পা ধারা, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি তা গুপ্ত, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ প্রমুখ। এই সভায় বিধায়ক খোকন দাস বলেন, প্রতি বছর আঠাশে আগস্ট কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে বিরাট জমায়েত হয়। এই জমায়েতে সারা রাজ্যের ছাত্রছাত্রীরা উপস্থিত হন। পূর্ব বর্ধমান জেলা থেকেও বিপুল সংখ্যক ছাত্রছাত্রী বিভিন্ন কলেজ থেকে কলকাতায় পৌঁছান। এবছরও আঠাশে আগস্ট জেলার বিভিন্ন কলেজ থেকে ছাত্রছাত্রীরা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালনের উদ্দেশ্যে কলকাতায় যাবেন। জেলা থেকে যাতে অধিক সংখ্যক ছাত্রছাত্রী এবারও সেখানে যান, তার জন্যই আজকের এই প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো। তিনি বলেন, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে যাতে অধিক সংখ্যক ছাত্রছাত্রী কলকাতায় পৌঁছান সেই বিষয়টা নজর দেওয়া হবে। বর্ধমান শহরে তিনটি কলেজ রয়েছে। এই কলেজগুলি থেকে যাতে ছাত্রছাত্রীরা বেশি সংখ্যায় যেতে পারেন সেই উদ্যোগ নেওয়া হবে। এছাড়া প্রতিটি ব্লক ও পৌর এলাকা থেকে ছাত্রছাত্রীদের ওই দিন কলকাতায় উপস্থিত হওয়ার বিষয়টিতে দলীয় নেতৃত্বকে গুরুত্ব দিতে হবে। একুশে জুলাই যেমন পূর্ব বর্ধমান জেলা থেকে বিপুল সংখ্যক মানুষ কলকাতার ধর্মতলায় আয়োজিত শহীদ স্মরণ সভায় উপস্থিত হয়েছিলেন, ঠিক তেমনই আঠাশে আগস্ট যাতে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী কলকাতায় যান সেই বিষয়টা নিশ্চিত করতে হবে।
আগস্ট যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আপনারা সবাই জানেন যে কলকাতার বুকে একটা বিশাল জমায়েত করে আমাদের দলের পক্ষ থেকে। এবছরও সেই জমায়েত যাতে বিশাল আকারে হয় তার জন্য প্রতিটি জেলায় দলের পক্ষ থেকে নির্দেশ গেছে। আমাদের বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যে উদ্যোগে আজকে আমাদের জেলার সমস্ত আমাদের যিনি আমাদের অভিভাবক সম্মানীয় রবিবাবু এখানে রয়েছেন, আমাদের মন্ত্রী সাহেব, আমাদের সিদ্দিকুল্লাহ সাহেব রয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছেন, অপূর্বদা, দেবদা থেকে, গার্গী থেকে, আমাদের সভাপতি থেকে, আমাদের সবাই কাকুলি দিয়ে, আমাদের বনমালীরা থেকে, সমস্ত আমার সহকর্মী বিধায়করা, সমস্ত দলের সর্বস্তরে যুবক সভাপতি আছে, সর্বস্তরের আমাদের নেতৃত্বরা আজকের এই মিটিংয়ে এসেছেন। কদিন আগেই আমাদের একুশে জুলাই গেছে, জানেন, সংস্কৃত লোকমঞ্চে সবাই এসেছিলেন, সেখানেও মিটিং করে একটা বিশাল সমাগম বর্ধমান থেকে এবার প্রচুর লোক গেছে একুশে জুলাইতে। এবারও আমরা চাই আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলেজ থেকে তো বিশাল সংখ্যক লোক যাবে, ছাত্রছাত্রীরা যাবে, তাছাড়া আমাদের দলের পক্ষ থেকেও যাতে একটা বিশাল লোক কলকাতার বুকে সবাইকে একটা বড় জমায়েত বাপু রয়েছে, আমরা ওখানে স্ট্যান্ড করি, আমরা একটা সেখান থেকে আমরা সকাল থেকে সবাইকে পাঠিয়ে তারপর আমরা যাই। এবারও আঠাশে আগস্ট যাতে বেশি করে আমাদের এখান থেকে লোক যায় বর্ধমান দক্ষিণ থেকে, আমরা সেই চেষ্টা করব। আমরা সমস্ত আমাদের দলের কাউন্সিলর থেকে শুরু করে যারা পদাধিকারী আছে সবাইকেই আমরা বলবো যে সবার জায়গা থেকে যাতে একটা বেশি সংখ্যক লোক নেওয়া যায়। এবং আমাদের বর্ধমানের বুকে তিনটে কলেজ আছে, সেই কলেজ থেকে তো প্রচুর ছাত্রছাত্রী যে কোনো প্রোগ্রামেই থাকে। এবারও যাতে কলকাতার মিটিংয়ে যায়, আমাদের ছাত্র পরিষদের সভাপতি কোথায় আসছে, হয়তো এখন আসে নাই, ওরা এসেছে, সবাই যাচ্ছে পিছনে, সবাই উদ্যোগ নিলে আমাদের একুশে জুলাই যেভাবে আমাদের দলের এই সমাবেশ সফল হয়েছে, আমরা মনে করি আঠাশে আগস্ট আমাদের দলের এই সমাবেশ সফল হবে। সবাইকে উদ্যোগ নিয়ে সবাইকে যেতে হবে। আর বৃষ্টির দিন, বৃষ্টি যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ এমনি তো বর্ষাতে সব জায়গায় মোটামুটি একটা বন্যার আকার ধারণ করেছে আমাদের জেলা। তবুও হয়তো আর এখন যদি কয়েকদিন বৃষ্টি না হয় সেটা হয়তো টেনে যাবে। সবাইকে চেষ্টা করে বিশাল সংখ্যক লোক যাতে আমরা জেলা থেকে যাই, সেই আবেদন রেখে আমরা দক্ষিণ থেকেও আমরা প্রচুর লোক নিয়ে যাব। আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।